আমার আল্লাহ নবীর নাম। আমার ঘরে দিয়া ভিক্ষা দেন।
খাই।
ও ভিক্ষা দেন। অনেক কি হয় দেন আল্লাহ রাস্তায় যে কটিয়া মন চাই কটিয়া দেন।
টাকাও নাই ভাই, খারাপ। 20 টাকাই দিছি, দোয়া কইরেন। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ আপনার বাসা হোক।
আচ্ছা যান।
আমার আল্লাহ নবীর নাম,
আবার তোমার বাড়ি কই?
আমার আল্লাহ নবীর নাম।
ভিক্ষা দেওয়া লাগবো?
ভিক্ষা দেন, ভিক্ষা ভিক্ষা দেন।
হ্যাঁ, এত কাজ কাম নাই? হ্যাঁ, কাজ করে খেতে পারিস না?
না, আমার ঘরে কেউ কাম দেয় না, না আমার ঘরে কেউ কাম দেয় না।
কাজ নাই।
দেন করে ভিক্ষা দেন। হ্যালো, করে করে ভিক্ষা দেন। আমার আল্লাহ নবীর নাম করে ভিক্ষা দেন। আমার আল্লাহ নবীর নাম। ভাই করে ভিক্ষা দেন।
আল্লাহ 100 টাকা আর 90 টাকা ফেরত দে।
ভাই এটা তো ভাই 10 টিয়া ভাই।
অন্ধ।
মামা আমি যে দেখতেছি তুই
না রে, কি রে অবস্থা?
তুই দেখ মামা বলা।
আমরা দেখলাম, আমরা দেখলাম, আমরা দূরে গেলাম, আমি দেখলাম। চল বাংমারি কলা ইচ্ছা, চল তাইলে। একটা
ভাই কলা ভাই 40 টাকা পান, 40 টাকা ভাইয়া।
ভাই ডজন কত কলা? কলা ভাই ভালো তো?
হ্যাঁ ভাই ভালো একদম ভাই।
হ্যাঁ, খাওয়া দেখলাম তাহলে।
আচ্ছা ভাই খাইয়া দেন ভাই, 40 টাকা পানা ভাইয়া। ভালো কলা ভাই, খাওয়া লাগ মানে খাইয়া লন। ভালো কলা ভাইয়া, ভালো কলা, ভালো
কলা মজা আছে ভাই, টক লাগে কলা ভাই।
ভাই। কলা টক ভাই, ভাই কলা তো টক আর কথা না।
ভাই দেন খাওয়া দেন। হ্যাঁ ভাই, কলা টক
না ভাই কলা তো টক আর কথা না
হয়। আমি কলা টক খামু না, আমার নিব না।
ভাই। কলা তো টক আর কথা না ভাই।
কলা কইছেন আমি খাইতে।
ভাই ভাই কলা তো টক আর কথা না ভাই।
কিরে বা তুই আর একটা কয়টা? আয় ভাগ করি তাড়াতাড়ি। আমি মা দুইটা খাইছি, তোর ছয়টা আমার ছয়টা।
মামা 12টা 12টা। আচ্ছা না তুই তো দুইটা খাইছ, তাহলে আমি
তুই আরে বেটা, আমি বুদ্ধি দিছিলাম না তোরে, আমি তো ভাগ করি।
আমরা তো বাড়াইছি। মামা যাইবা?
মামা যাবো। কই যাই মা?
2 নম্বর রোড, 2 নম্বর রোড।
30 টাকা ভাড়া।
আচ্ছা আমার সাইডে রেখা দিও।
আইতে হলে তো নিয়ে খান না।
না। ও মামা, বাদা।
বাংতি তো নাই মামা।
একটু বাংতি লয় দাও মামা, কষ্ট করে।
ওই যে দোকানটাতে নিয়ে এসেছি, দাঁড়ান মা, দাঁড়ান মা, আমি বাংতি নিয়ে নিতেছি।
না।
আপা, আমার একটু বাংতি দিয়ে 100 টাকা। তোমাকে আমি কি দিব ভাঙতি? আহে আমার রিক্সা, আমার রিক্সা গেল। আহে আমার রিক্সা, আমার রিক্সা কই গেল? ভাই, আমার রিক্সা দেখছেন?
কিরে মামা তুই? এ মামা, তোর কাছে এত টাকা? ওই যে 2 নম্বর গলিতে যাওয়ার সময় একটা বোধহয় রিক্সা ভাইয়া দোকানে 100 টাকা ভাঙতি দিয়ে দিয়া রিক্সা মেরে দিস.
কেমনে কি? ভাই, আপনার বাসা কই?
ভাই, আমার বাসা জেনে তা আপনি কি ভাই?
এলাকা নতুন?
সবাই নতুন ভাই।
রাজা সব
এই বেটা, তুই চিনস আমি এলাকার কে?
এই অনিবাস এদিকে দেখা দিলে কাটায়। এই এদিকে গড়ি দে।
কি ভাই?
আরে বলো কলা ডরাইছে।
ভাই, আমারটা।